ওরে বাবা রে বাবা, ওরে বাবা।
এই যে এইটা নিয়ে এই ভালোবাসাটা পুরো মন খুশি করে দেয়।
এই
এবং আমাদের তরফ থেকে ছোট্ট গাছ
তোমার।
ওইখানে রাখো, ওইখানে ওইখানে টেবিলে টেবিলে টেবিলে, হ্যাঁ।
একশো পার্সেন্ট ব্লক। আর সঙ্গে সঙ্গে লাইফ সাপোর্ট দিয়ে গাড়ি।
তাদের সকলকে অভিনন্দন জানাই আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আমাদের আজকের আমি একটু বলছি, অভিভাবকরা যারা রয়েছেন তারা একটু বসে যান, তারা তারা একটু আমরা বরণ করে নিচ্ছি আমাদের
ও মুখে ঢেকে গেল।
আমাদের কামারহাটি পৌরসভার পৌরপ্রধান এবং আমাদের বেলঘরিয়া ফুটবল ক্লাবের সভাপতি গোপাল মহাশয়কে
রেখে দাও, রেখে দাও, রেখে দাও, হয়ে গেছে, রেখে দাও।
আমরা বরণ করে নেব। আমাদের একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান, এই লক্ষ্যে বেলঘরিয়া ফুটবল ক্লাব বানানো। তাই আমরা গাছ দিয়ে আমি শান্তনু মজুমদার বর্ধমান পৌর
নেমে যাও।
তো ক্যামেরা ঢুকছে গো।
আমি নিয়েছি।
শান্তনু মজুমদারকে আমরা বরণ করে নিচ্ছি। শান্তনু মজুমদার কিন্তু বলার জন্য
অধ্যাপক সৌগত রায় মহাশয় আপনাদের এখানে এখন উপস্থিত রয়েছে কামারহাটি পৌরসভা।
স্বয়ংপ্রিয়া বন্দ্যোপাধ্যায় মহাশয়।
বাচ্চাদেরকে সরিয়ে দিল, ওখানে বসতে দেবে না তো। বাচ্চাদেরকে কি বলছে?
আমি একটু
এটা আমার নাম্বার, আমি দিয়ে দিলাম আপনাকে নাম্বার। আপনি আমাকে ফোন করবেন, আমি বলবেন যে আমি তোমার পাড়াতেই থাকি, বলবেন। নাম্বার আমি প্রথমে বলেছি সার্জেনকে দেখাতে, তো আমি সার্জেনের টাইমিং অনুযায়ী আপনাকে দেবো। আপনি যেহেতু একটা পর।
এই প্রদীপটা সরিয়ে দে না, তো কাট করছে।
একটু সব দিকে লুক দাও।
সোনালি আমরা গাছ দিয়ে
যখন দরকার ছিল কোথায় দেয়। একে একটু ঢুকে যেতে পারলাম এই যে জ্যাকেটকে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
শিবিরে প্রবেশ করছেন আমাদের মাননীয় সাংসদ অধ্যাপক সৌগত
আপনি আপনাকে তুলেছেন, আমি উঠতে পারি।
এবং আমাদের প্রত্যেক ছাত্রদের কাছেই একজন প্রকৃত শিক্ষক অধ্যাপক সৌগত রায় মহাশয়। আমাদের নম্বর ওয়ার্ডের পৌরপিতা মানস গুপ্ত মহাশয় এবং একুশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা বিশ্বজিৎ শাহ মহাশয়, প্রত্যেককে আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। এবং বিশিষ্ট ক্লাব এবং আমাদের ক্লাবের যে
এদিক ঘুরে, এদিক ঘুরে।
বসে আঁকো প্রতিযোগিতা এবং তার মধ্যে চক্ষু পরীক্ষার সভাপতি কাউন্সিলর বিশ্বজিৎ শাহ, মানস গুপ্ত কুড়ি নম্বরের কাউন্সিলর, শান্তনু মজুমদার বরানগরের কাউন্সিলর, আর।
সাউন্ডটা বাড়াতে পারো।
পক্ষ থেকে অনেক বাচ্চাদের নিয়ে বসে আঁকো প্রতিযোগিতা হচ্ছে। বাচ্চারা তাদের কল্পনা শক্তি প্রকাশ করবে, খুব আনন্দের সঙ্গে আঁকছে, এটা খুব ভালো। তার সঙ্গে চক্ষু পরীক্ষাও হচ্ছে। আমি বেলঘড়িয়া ফুটবল ক্লাবকে, গোপাল সাহাকে অভিনন্দন জানাই।
দাদা, আপনার সাংসদ এলাকায় তিলোত্তমা মারা গেল, আর কালকে তার বিচারে সংসদ এলাকায় মারা গেল, তার বিচারে কালকে।
সাংসদ এলাকা না, সংসদ বিচার।
এবং এবং আমি বলবো যে এরা সারা বছর ধরেই প্রচুর সামাজিক কর্মসূচি তারা নিয়ে থাকে এবং তার মধ্যে এটা একটা ইউনিক, যেখানে ছোটরা এখানে সবাই একসাথে মিলেমিশে আঁকার প্রতিযোগিতা এবং মায়েরা, প্যারেন্টসরা যারা এসছেন, বাড়ির গার্জিয়ানরা, তারাও একসাথে বসে তারাও নিজেদের মতো একটা সুন্দর একটা অ্যাটমসফিয়ার এবং খুব ভালো লাগছে। আমার সব নেতৃত্বরা রয়েছে সকলে, সবাইকে নিয়ে একটা পরিবারের মতো হয়ে গেছে, তো তাই সবাই খুশি থাকলে আমিও খুশি।
আজকের যে আয়োজন, সেই আয়োজন তো ভালো লাগবেই, তার কারণ ভালো লাগার জন্যই তো এই আয়োজন। বিশেষ করে ছোটদের বসে আঁকো প্রতিযোগিতা, যেমন খুশি আঁকো, কোনো জোর করা নয়, তোমার মনে যায় চাই করো। সেখান থেকে তো ফুটে আসবে বাচ্চাদের, এই নিষ্পাপ বাচ্চারা কি বলতে চাইছে, আঁকার মাধ্যমেই চলে আসবে, কি ভালোবাসছে। তো সে কারণে এটা আমাদের কাছে অত্যন্ত পবিত্র কাজ বলে আমরা মনে করি। প্রতি বছরেই আমাদের ফুটবল আছে, Kamarhati football association, Belgharia football association তারা আয়োজন করে। তোতন অর্থাৎ তার শুভ নাম হচ্ছে বিশ্বনাথ সেনগুপ্ত, মুখ্য ইয়ে কি বলবো সে রয়েছে, মানে ব্যবস্থাপনায় রয়েছে, প্রতি বছর করে। আরও আমাদের সকল কর্মীরা করে, সকল কর্মীরা আছে ক্লাবের সবাই। তো সেই কারণে বলে যে এটা করলে পরে মনটাও ভালো থাকে, আবার বাচ্চাদের উদ্বুদ্ধ করা হয়। সেই জন্য আমি এটাকে মনে করি এর থেকে ভালো কাজ বা ভালো ভাবনা আর হয় না।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।